নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও এখানে ভালো আছি। তুট্টুর ঘর সংসারের আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ একটু সন্ধেবেলাতে ফুচকা বানাবো। ঘড়িতে এখন ওই 6টা মতন বাজে, আর সন্ধ্যা হলেই রোজই ওই একটুখানি মুখরোচক কিছু খেতে ইচ্ছে হয়। সারাদিন যা হলো হলো বাপু, সন্ধে হলেই নুন ঝাল টক মিষ্টি দেওয়াই কিছু চাই, তখন আর মনটা কিছুতেই মানে না। তবে শীত গ্রীষ্ম বর্ষা বলে আলাদা কিছু কিন্তু ভাগাভাগি নেই, এসব ইচ্ছা তো হতেই থাকে। দুই বাড়িতে থাকতেই ইচ্ছে হলে মাঝে মধ্যে একটুখানি ফুচকা খেয়ে আসার উপায় ছিল। এখানে যে উপায় নেই তেমন না, উপায় আছে, কিন্তু ওই যে টক জল ফুচকার, তেঁতুল জল যদি না থাকে তাহলে আর ফুচকা খেয়ে কি মজা। এখানে ফুচকাতে তেঁতুল জলের বদলে ওই পুদিনা, আমচুর পাউডার এইসব দিয়ে একটা টক জল তৈরি করে, তাতে কিন্তু সেই স্বাদ হয় না। আর তার ওপরে টমেটো কুচি, এটা তো মোটেও মানা যায় না। তাই এখানে ফুচকা খেতে গেলে ওই হিঙের জল দেওয়া সুজির ফুচকা আমচুর পুদিনার জলের থেকে বেশ ভালো। আজ বিকাল থেকেই ফুচকা খাওয়ার জন্য বেশ ইচ্ছা হচ্ছিল, তাই ভাবলাম আজ আর হিঙের জলে ফুচকা খেয়ে কাজ নেই বাপু, হাত পাগুলো একটু নাড়াই, তাহলেই ইচ্ছা পূরণ হবে। মিষ্টি কুমড়োর তরকারি করব বলে সকালবেলায় আজ একটু ছোলা ভিজিয়ে দিয়েছিলাম, একদিকে ভালোই হয়েছে। আজ একটুখানি বেশি করে পেঁয়াজও কুচিয়ে নিয়েছি। ওই যে ফুচকার দোকানে বারবার বলতে হয় যে দাও একটু বেশি করে পেঁয়াজ দাও, বেশি করে পেঁয়াজ দাও, আজ আর বলার দরকার নেই। একটুখানি তেঁতুল ও গরম জলে ভিজিয়ে নিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে আলুর খোসাগুলো ছাড়িয়ে একটুখানি আলুটা মেখে নিই। আমার তো মনে হয় যে যেখানকার মানুষ তার সেখানকার ফুচকাই বেশি পছন্দের। এই যেমন ছোট থেকে পেঁয়াজ দেওয়া ফুচকা খেয়ে অভ্যস্ত থাকায় পেঁয়াজ ছাড়া ফুচকা খেতে মোটেও ভালো লাগতো না। দাঁড়ান একটুখানি আম আদা আর কাঁচা লঙ্কাটাকে থিতো করে নিই, ওই তেঁতুল জলটাতে একটু দেবো, বেশ সুন্দর গন্ধ হয়। এখনই যা গন্ধ বেরোচ্ছে, আমার তো আর ধৈর্য ধরছে না। আলুটা মাখতে মাখতে একটা কথা বলি, আমাদের ওখানে 10টা লোক ফুচকার দোকানে দাঁড়িয়ে থাকলে তার মধ্যে 9টাই থাকে কোনো মহিলা আর একটাই থাকে কোনো ছেলে। আর এখানে বলতে পারেন তার উল্টো, মানে 5-6টা তো ছেলেই থাকে, 4-5টা বা 3-4টেই হাতে গুনে মেয়ে থাকে। আর ফুচকার দোকান সেই সাত সকালবেলায় খুলে যায়, 8টা 8:30টায় আপনি ফুচকার দোকানও খোলা দেখতে পারবেন, আর সেখানে লোক দাঁড়িয়ে আছে সেটাও।
ভাজা গুঁড়ো মশলাটা দেওয়ার পরে ফুচকার আলু মাখাটা থেকে যা গন্ধ বেরিয়েছে, আমার আর ফুচকা ভাজার ধৈর্যতে কুলাচ্ছে না। দাঁড়ান, ফুচকার জলটাতে একটুখানি পেঁয়াজ, একটুখানি লঙ্কা, একটু ধনে পাতা, একটুখানি লেবু চিপে দিই, আর সাথে ওই যে ভাজা গুঁড়ো মশলাটা, ধনে জিরে শুকনো লঙ্কা, ওই ভাজা গুঁড়ো মশলাটাও একটু দিয়ে দিলাম, আর একটুখানি
বিট লবণ আর চাট মশলা।
আমাদা আর কাঁচা লঙ্কাটা থিতো করে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। আজকে আর ধীরে সুস্থে ফুচকা খাবো না, যেরকম ফুচকার দোকানে কাকুরা ফুচকা দেয় ঠিক ওরকমই। তাই সবগুলোকে ভেঙে আগে পুর ভরে সাজিয়ে নিই।
এরপরে শুধুমাত্র তেঁতুল জলে ডুবিয়ে খাওয়ার অপেক্ষা।
জানেন তো, কলকাতায় আমাদের বাড়ির কাছাকাছি একজন ফুচকা কাকু আছেন। তার কাছে যেতে দেখলেই উনি আমায় বলেন, একটুখানি দাঁড়াও, এদেরকে আগে ছেড়ে দিই, তারপরে তোমায় বেশ করে টক জল দিয়ে মেখে দেব। প্লেট ভরে মন ভরে আজকে ফুচকা খাওয়া হবে। আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে এই যে টক ঝাল নুন মিষ্টি ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আচ্ছা, আরেকটা কথা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। টাটা!